আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। H.A. Engineering এর পক্ষ থেকে আপনাদের মাঝে আরও একটি নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এলিমিটার, যাকে বাটি এলিমিটার হিসেবে বিবেচনা করা হয়। এই মেশিনটি দ্বারা আপনারা খুব সহজেই ফলারের ভিতরে ধান উঠাতে পারবেন। আপনারা এখন যে এলিমিটারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের একটি কমপ্লিট এলিমিটার। আমরা এখানে সেটিং করেছি, সেটিং করার পর আমরা এখানে আর কি জাস্ট দেখতে এসেছি যে মেশিনটি কেমনভাবে সেটিং করা হয়েছে। আপনারা যদি এই মেশিনগুলোকে অর্ডার করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা যশোর মুরলী মহাসিন স্কুলের সামনে এবং আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট কানাইতলা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুই পাটের একটি বাটি এলিমিটার, এর ভিতরে পাঁচ ইঞ্চি সাইজের বাটি আছে। এটি হচ্ছে বিশ ফিট লম্বা একটি এলিমিটার। তো ভিউয়ার্স, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাপোর্টেই আমরা আজ এতদূর আসতে পেরেছি। H.A. Engineering বাংলাদেশের নামকরা ব্র্যান্ড হিসেবে তৈরি হয়েছে। তো ভিউয়ার্স, তারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।